দরজায় কড়া নাড়ছে ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলের। দেশের ঘরোয়া ক্রিকেটের আরেক বড় আসর ডিপিএলের উত্তাপ বাড়ছে। চলতি মাসের 22 ও 23শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে এবারের আসরের দলবদল। আগামী 3ই মার্চ পর্দা উঠছে ডিপিএলের। দলবদলের আগে দল গোছাতে ব্যস্ত ক্লাবগুলো। এবার ডিপিএলে অগ্রণী ব্যাংক গড়েছে শক্তিশালী দল। কেমন হলো অগ্রণী ব্যাংকের শক্তিশালী স্কোয়াড? এবার ডিপিএলের দলটির হয়ে খেলবেন ইমরুল কায়েস, সাদমান ইসলাম, প্রীতম কুমার, শুভাগত হোম চৌধুরী, অমিত হাসান, মার্শাল আয়ুর, তাইবুর পারভেজ, নাইম হাসান, আরিফুল ইসলাম, শহীদুল ইসলাম, রুবেল মিয়া, রবিউল ইসলাম, মেহেদী হাসান রানা, নাইম সাকিব, মানিক শেখ, তোফাইল আহমেদ ও জাহিদ জাবেদ। দলটির হেড কোচ হিসাবে রয়েছেন রাজেন সালেহ, রবিউল ইসলাম শিবলু ও আনার হোসেন। ট্রেনার হিসাবে রয়েছেন সাজু দত্ত এবং ফিজিওর দায়িত্বে রয়েছেন খায়রুল ইসলাম। দলটি এবার আসরে ভালো কিছু উপহার দিতে চায় ভক্তদের।